নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি জয়ন্তী। আচ্ছা, কেমন ঠান্ডা পড়েছে বলো তো? আমাদের এখানে তো প্রচন্ড ঠান্ডা পড়েছে। আজকে সকালে টেম্পারেচার ছিল নয় থেকে দশ ডিগ্রির মতো। তো এই হাড় কাঁপানো শীতে বিভিন্ন ধরনের খাবার শুধু খাই খাই মন হয় আমাদের, তার মধ্যে অন্যতম হলো পিঠে। তো আমরা একমাত্র এই শীতকালেই বিভিন্ন ধরনের পিঠের স্বাদের আনন্দের উপভোগ আনন্দ উপভোগ করতে থাকি। তো তার মধ্যে আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি এক অনবদ্য স্বাদের সম্পূর্ণ নতুন ধরনের একটি পিঠের রেসিপি। তো চলো বন্ধুরা, বেশি কথা না বলে তাড়াতাড়ি শুরু করে দিই। তো বন্ধুরা, এই পিঠে বানানোর জন্য প্রথমে আমি গ্যাসের মধ্যে একটা কড়াই চাপিয়ে দিয়েছি এবং আমি এখানে নিয়ে নিয়েছি উড়দ ডাল বা এটা মাসকলাইয়ের ডাল, কলাইয়ের ডাল যেটাকে বলে, ওই কলাইয়ের ডাল নিয়ে নিয়েছি আমি হাফ কাপ মতো। তো এবার এই ডালটাকে আমি একটু সুগন্ধ বেরোনো পর্যন্ত ভেজে নেব। এখানে তেল টেল কিছু নেই, এমনি শুকনো খোলায় ডালটাকে একটু ভেজে নিচ্ছি। যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন আমি অফ করে দেবো গ্যাসটা। ডালটা থেকে একটা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, এই অবস্থায় আমি গ্যাসটা অফ করে দিলাম। এরপর ডালটাকে আমি এই একটা ছাঁকনির মধ্যে নিয়ে নেব, দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এরপর আমি গ্যাসের মধ্যে একটা প্রেসার কুকার চাপিয়ে দিয়েছি এবং এই ডালটা দিয়ে দেব। আর এর অল্প জল দিয়ে ডালটাকে সিদ্ধ করে নেব। অল সেদ্ধটাও কিন্তু অল্পই করব, বেশি জল দিইনি, অল্প জল দিয়েছি। এই হাফ কাপ মতো ডাল ছিল, আমি দুই থেকে আড়াই কাপের মতো মেপে দিলাম না, জলটা আন্দাজে দিলাম। দুই থেকে আড়াই কাপের মতো এখানে আমি জল দিয়েছি। এই একবার একটা জাস্ট সিটি মেরে অল্প সেদ্ধ করে নেবো ডালটাকে। একটা সিটি মেরে দিয়েছে, আমি গ্যাসটা অফ করে দিয়েছি। এরপরে প্রেশারটা খোলার জন্য আমি ওয়েট করব। চলো বন্ধুরা, প্রেশার কুকারে খুলে গেছে। এখন দেখে নি ডালটা কি পরিমাণ সেদ্ধ হয়েছে। এই যে এই পরিমাণ সেদ্ধ হয়েছে, ঠিকই আছে, আমার এরকমই সেদ্ধ লাগবে। এরপর এই ডালটাকে আমি আলাদা করে নেব জলটার থেকে। এরপর আমি এই হাফ চা চামচ, এই চামচটা খুব ছোট, এটা হাফ চা চামচ আমি একটু মৌরিকে ড্রাই রোস্ট করে নেব। একটু ফ্লেভারের জন্য এটা আমি যোগ করব।
বন্ধুরা, এবার আমি নিয়ে নেব আটা। এটা হচ্ছে চালের, সেদ্ধ চালের আটা। তো এটা আমি এক কাপ নিলাম। এই কাপেরই আমি হাফ কাপ ডালের ডাল নিয়েছিলাম, কলাইয়ের ডাল। তো এই কাপের আমি দুই কাপ আটা নেব। তো বন্ধুরা, আমি দুই কাপ চাল গুঁড়ি নিয়ে নিলাম। এবার আমি এই যে ডালটা জল ঝরিয়ে রেখেছি, এই ডালটা এর সাথে দিয়ে দেব। এখন একটু গরম আছে। এবার আমি যেহেতু এতটা পরিমাণ ডালও আমি এর সাথে যোগ করছি, যার জন্য আমি আর একটু লবণের সাথে যোগ করলাম, এই হাফ চা চামচ মতো। টোটাল আমি এক চা চামচ আমি লবণ দিলাম। গরম আছে, তো আমি স্প্যাচুলার সাহায্যেই প্রথমে আমি মেশাতে থাকি। তার সাথে প্রথমে মিশিয়ে নেব। হাত দেবার মতো ঠান্ডা হয়ে গেছে, তো আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, যে মৌরিটা ভেজে রেখেছিলাম, ওই মৌরিটা আমি এই হামাল দিস্তিতে ক্র্যাশ করে নিয়েছি। এটা আবার আমি এর সাথে মিশিয়ে নেব। আমি মৌরি গুঁড়োটা ভালো করে মিশিয়ে নেব প্রথমে। ভাজা ডাল আর মৌরি ভাজার গন্ধে আমার রান্নাঘরটা একবারে মম করছে। এরপর এই যে ডালের যে জলটা আছে, যে পরিমাণ জল লাগবে আমি এবার এই জলটা দিয়ে মেশাতে থাকবো আর মেখে নেবো চালের গুঁড়িটা। বন্ধুরা, যে ডাল সিদ্ধর জলটা ছিল ওই জলটা দিয়ে আমার এই আটাটা মাখা হয়ে গেছে। ডোটা হবে একটা স্মুথ মসৃণ ডো হবে। এ দেখো বন্ধুরা, এরকম হবে, যাতে করে আমি যে কোনো জিনিস শেপ দিতে পারবো সেরকম ভাবে হলেই হবে আটাটা মাখা। কিন্তু তোমাদের যদি ওই ডালের জলে যদি না হয় তাহলে এমনি প্লেন জল একটু ব্যবহার করা যেতে পারে, কোনো অসুবিধা হবে না। তোমার do ready হয়ে গেছে। এরপর এটাকে একটা ভিজে ন্যাংরা দিয়ে আমি ঢাকা দিয়ে দেব। ভিজে কাপড়টা দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেব। বন্ধুরা, আজকের পিঠেটা আমি স্টিমে সেদ্ধ করব, যার জন্য আমি এই একটা কড়াইয়ে বেশ খানিকটা জল নিয়ে ফুটতে দিয়েছি। এটা জলটাকে জলটা ফুটে ওঠার জন্য আমি ওয়েট করব। চলো, ওদিকে জলটা ফুটতে দিয়েছি, জলটা ততক্ষণ ফুটুক আর আমি ফটাফট করে পিঠেগুলো বানিয়ে নিই। তো আমি একটুখানি ঢাকাটা খুলে শুরু করব বানাতে। তো যে কোনো শেপে বানাতে পারো বন্ধুরা। তো আমি আজকে এটা প্রদীপের শেপে বানাচ্ছি এবং আমি এর নাম দিচ্ছি প্রদীপ পিঠে। এই দেখো বন্ধুরা, প্রথমে একটা বাটির মতো আমি বানিয়ে নিয়েছি। বানিয়ে নিয়ে প্রদীপের ওই মুখটা আমি করে দিলাম।
এই দেখো প্রদীপের মতো করে দিয়েছি। চলো এবার একটা সলতে বানিয়ে দিই। একটু ছোট ছোট মতন একটা একটু টুকরো নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। দেখো একদম লাগছে না প্রদীপ? চলো আরো ভালো লাগবে দেখতে। এই যে প্রথমে বাটির মতো করে নিচ্ছি। এই দেখো প্রথমে বাটির মতো করে নিয়েছি, দিয়ে তারপরে একটা সাইড ধরে জাস্ট এই প্রদীপের মুখটা বানিয়ে দেওয়া হয়ে গেল প্রদীপ আমাদের। এবার এর পিছনটা বসার মতন করে জন্য একটু পিছনটা একটু ঠুকে দেব। এই যে হয়ে গেছে। এরপরে বাস সলতে বানিয়ে দেবো। এবার সলতে বানানো তো কিছুই না, একটু টুকরো নিয়ে বাস হাতে করে দিলেই হয়ে গেল আমাদের সলতে। বাস এবার এর সঙ্গে দিয়ে একটু চিপটিয়ে দেবো, এর সাথে টিপে দেবো যাতে একসাথে অ্যাটাচ হয়ে যায়। হয়ে গেল। বন্ধুরা, জল আমার ফুটতে লেগেছে আর এর মধ্যে আমি দশটা মতন পিঠে বানিয়ে নিয়েছি। এ দেখো। তো চলো এবার এগুলো বসিয়ে দিই, তারপরে আবার বানিয়ে নেব। দেখো জল ফুটতে লেগেছে, তো আমি ঢাকনাটা খুলে নেব। এরপরে এর মধ্যে আমি এরকম একটা ফুটো থালা এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে এই পিঠেগুলো এর মধ্যে আমি সাজিয়ে দিয়ে দেব। একটু করে গ্যাপ দিয়ে দিয়ে দেবো যাতে ভেপারগুলো সবটাতে বেশ সমানভাবে লাগে। আমি সাজিয়ে নিয়েছি। এবার একটু গ্যাসটা বাড়িয়ে দেবো যাতে ভেপারটা ভালো করে ওঠে। আর আমি একটা ঢাকনা দিয়ে দিলাম, দেখি আবার এটা ঠিকঠাক হয় কিনা। হ্যাঁ ঠিকঠাক হয়ে গেছে। যাক, আমি তো ভাবছিলাম টাচ হয়ে যাবে নাকি, যাক টাচ হয়নি, ঠিকঠাক হয়ে গেছে এটা। এবার আমি গ্যাসটাকে একটু বাড়িয়ে দিলাম। এটা দশ মিনিট মতো ভেপারে স্টিমে সেদ্ধ হবে। তো আমি এরপরে এখানে একটা ছিদ্র আছে যেটাকে বন্ধ করে দেব। এই পিঠেরই এক একটু আমি ইয়ে নিয়েছি, এটার মধ্যে এটা আমি লাগিয়ে বন্ধ করে দিলাম। দশ মিনিট হয়ে গেছে বন্ধুরা, দেখো সেদ্ধ হয়ে গেছে, আমাদেরও কালার চেঞ্জ হয়ে গেছে। এরপর আমি এগুলোকে সাবধানে তুলে নেব।
চলো বন্ধুরা, জলটা চেক করে নিই জল আর যোগ করতে হবে কিনা। না, জল এখনো যা আছে তো আর একবার তো হয়েই যাবে, তাই আমি জল দিলাম না। আর এটা রেডি হতে হতে আমি আবার বানিয়ে নিয়েছি, তো এগুলো দশ মিনিটের জন্য স্টিম হওয়ার জন্য আবার আমি বসিয়ে দেব। এরপর আমি ঢাকা দিয়ে দেব। আবার দশ মিনিট পরে আমি এসে এটা হয়ে যাবে, তখন দশ মিনিটের জন্য এটা স্টিম হতে দেব। বন্ধুরা, এই যখন স্টিম হবে তখন ফ্লেমটা মিডিয়াম টু হাই রাখতে হবে, যাতে মানে জলটা ভালো করে বয়েল হয় এবং স্টিমটা যাতে তৈরি হয়, সেই জন্য একবারে কমিয়ে দিলে হবে না। চলো, এই ব্যাচটাও হয়ে গেছে। বন্ধুরা, জল একটু কমে এসেছে, তাই আমি একটু জল দিয়ে দিলাম। জলটা ফোটার জন্য ওয়েট করব। রেডি হয়ে গেছে, তো আমি আবারও দিয়ে দেবো আর একবার। আর এদিকে আমি একটু এই পাটালি খেজুর গুড়কে তার সাথে একটু জল দিয়ে আমি ফুটিয়ে নিচ্ছি, একটু লিকুইড খেজুরের গুড় আমি বানিয়ে নিচ্ছি। চলো বন্ধুরা, পিঠে তো আমি সব বানিয়ে নিয়েছি। চলো এবার সাজিয়ে দিই নলেন গুড় আর ক্ষীর দিয়ে। এখানে দুধটাকে ঘন করে নিয়েছি, তো আমি প্রথমে এই ঘন দুধ একটু একটু করে দিয়ে দেব। কিছু পিঠে আমি ক্ষীর দিয়ে দিয়েছি, আর কিছুতে আমি খেজুর গুড় দিয়ে দেব। দেখো বন্ধুরা, আমি সব বানিয়ে ফেলেছি, কত সুন্দর লাগছে। কিছু বানিয়েছি তেলের প্রদীপ, কিছু বানিয়েছি ঘিয়ের প্রদীপ। এই দেখো বন্ধুরা, খাবার জন্য একদম রেডি প্রদীপ পিঠে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। দেখা হবে পরের একটি ভিডিওতে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা অবশ্যই একদিন বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, দেখা যাক কেমন হয়েছে খেতে। তো প্রথমে এই যে তেলের প্রদীপ আমি খাচ্ছি, তেলের প্রদীপ অ্যাকচুয়ালি এতে নলেন গুড় দিয়েছি।
হুম, দারুণ হয়েছে বন্ধুরা, তোমরা অবশ্যই একদিন বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। এবার একটা ক্ষীরের প্রদীপ টেস্ট করি। অ্যাকচুয়ালি এটা ক্ষীর দেওয়া আছে, এটারও টেস্ট দারুণ লাগছে। তোমরা অবশ্যই একদিন বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। টাটা।